কি এশার আজান দিল না ফজরের আজান দিল? আর এই ডেড বডিটার তো আজানের আওয়াজ কানেই যায় না, খালি আজানের সময় ঘুমাবে আর ঘুমাবে। দেখো দিনি টান টান হয়ে শুয়ে রয়েছে, যাব কেমনে? বেচারা বেনামাজি হইলেও তার গায়ের উপর দিয়ে যাওয়া যাবে না, অত্যন্ত ন্যূনতম রেসপেক্টটা দেওয়া লাগবে। উঠবে নি আজকে ডাকলে? আজকে ডাকলে মনে হয় বকা দিতে পারে, থাক। কিরে, কারেন্ট চলে গেল নাকি? ঘরে তো কারেন্ট আছে। ও, সুইচই তো দেই নেই। চালাক মানুষ হয়েও ঘুমের ঘরে বলদ হয়ে গেছি। আগে ব্রাশ করবো না উজু করব। ও, উজুই করি, নামাজ পড়ে আর একটু ঘুমাবো নি, তাহলে ব্রাশ সকালেই করব। আর একটু শান্তির ঘুম ঘুমানো যাবে। রাতের ঘুম যদি সকালে দিয়ে পোষানো যেত তাহলে আল্লাহ আর রাত দিত না। আহারে শান্তির ঘুম! ঘুমের থেকে নামাজ উত্তম, যদি আমরা এই কথাটা মানতাম তাহলে ঘুম ত্যাগ করে হলেও আমরা নামাজ পড়তাম। এ অনিক, অনিক,
কি হয়েছে?
আজান দিছে, নামাজ পড়তে ওঠ।
আরে যা তুই পড়, আমি একটু আগে ঘুমাইছি, আমার ঘুম হয়নি, আমি একটু ঘুমাই।
ওঠ, আজান দিছে, নামাজ পড়তে ওঠ, নামাজ পড়বি না? তুই এখন ঘুমাবি কেন? রাত হয়েছে সন্ধ্যা 7টার সময়, 10টা 11টা দিয়ে ঘুমাইলে তো এখন ঘুম ভাঙার কথা। সারা রাত কি করছিস?
আরে রাতে একটু মোবাইলে কাজ করতেছিলাম, এই জন্য একটু ঘুম পাচ্ছে না।
মোবাইলে তুই কি কাজ করতেছিলি? মোবাইলে তো সারাক্ষণ তুই মুভি দেখিস আর কাদের সঙ্গে চ্যাটিং করে বেড়াস সারাক্ষণ।
আরে যা ভাই, একটু ঘুমাইতে দে, তুই নামাজ পড়।
আরে ওঠ ওঠ ভাই, নামাজটা পড়ে ঘুমা ভাই।
আরে ভাই যা তো ভাই, আমি কালকে থেকে নামাজ পড়বো না ইনশাআল্লাহ।
হচ্ছে কি, এই ঘুম থেকে তুই কখন উঠবি? সকালে যদি ঘুম থেকে উঠবি, এই সকালটা তোর জীবনে যদি আর না আসে তখন কি করবি রে ভাই? আমার বন্ধু ছোট ভাই এবার ইন্টার পরীক্ষা দিচ্ছিল, সে পরীক্ষা দিতে দিতে 3টা পরীক্ষা হয়ে গেছে। চতুর্থ নাম্বার পরীক্ষা দিতে যাওয়ার সময় সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তার বাড়ির লোকজনও জানতো না যে সে মারা যাবে। বয়সও কিন্তু বেশি না, এমন না যে বয়স বেশি হয়েছে বুড়ো হয়ে গেছে মারা গেছে। তার বাসার থেকেও লোকজন জানতো না যে সে মারা যাবে। স্যামরাটা তো পরীক্ষা দিতে যাইতেছিল, আয়ে পরীক্ষা।
পরীক্ষাটা আর দেওয়া হইল না, মারা গেল। তাইলে চিন্তা কর, মৃত্যু তো আর বয়স মানলো না। তোর বয়স কম, আমার বয়স কম, যে আমাদের কাছে মৃত্যু আসবে না, এমন কোনো কিন্তু ভাই কথা না। মৃত্যু যে কোনো সময় যে কোনো মানুষের কাছে টপাস করে আসতে পারে। ভাই একটা কথা বলি শোন, মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম কিন্তু আগে নামাজের হিসাব হবে। রাস্তায় বের হলে দেখা যায় অসুস্থ মানুষ, ল্যাংড়া মানুষ, হাসপাতালে গেলে দেখা যায় অসুস্থ মানুষ। এরা আল্লাহর কাছে সারা রাত দিন রাত নামাজ বন্দেগী করে আল্লাহর কাছে সুস্থতা কামনা করতেছে, আর তুই একজন সুস্থ মানুষ হয়েও নামাজ পড়তেছিস। আরে ওঠ ভাই ওঠ।
তবে এখন ঘুম থেকে কালকে থেকে নামাজ পড়বো না, যা তুই।
অনেক কালকে থেকে নামাজ পড়বো, কালকে থেকে ভালো হব, কালকে থেকে সবকিছু করবো। প্রতিনিয়ত এরকম অনেক মানুষ, নিয়ত করা মানুষ মারা যাচ্ছে, তাদের ভালো হওয়ার সুযোগটাও রইলো না, নামাজ পড়ার সুযোগটাও রইলো না। তাইলে বোঝ ভাই তুই, এই জন্য তোরা করছি ঘুম থেকে নামাজ উত্তম। ঘুমাস, নামাজটা পড়ে ঘুমা। ভাই তুই না বেকার, তুই চাকরি খুঁজতেছিস, তুই নামাজটা পড় ভাই, আল্লাহর কাছে চা, তোর চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে। গায়ের শয়তানটারে লাথি মারে ফেলা, ওঠ, উঠে নামাজটা পড়।
আচ্ছা ঠিক আছে।
কখনো কি ভেবে দেখেছেন আমরা প্রতিনিয়তই কত সময় নষ্ট করি? এই যে ধরেন হেরে যাওয়া, ব্যর্থতা, বাস্তব জীবনে যত কষ্টই মানুষের থাকুক না কেন, এই কষ্ট থেকে মুক্তির জন্য ও মানসিক শান্তির জন্য আমরা কতই না পরিশ্রম করে যাচ্ছি, আর সেই পরিশ্রম করতে গিয়ে আল্লাহর ইবাদতকে ভুলে যাচ্ছি। আমরা বোঝার চেষ্টা করতেছি না যে মানসিক শান্তি ও সকল সমস্যার সমাধান এক।